কে আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না। আমার আল্লাহ বলেন কোরআন পাকে, যদি পেতে চাও আমাকে, আমার আল্লাহ বলেন কোরআন পাকে, যদি পেতে চাও আমাকে, ধরো গিয়ে নবীর দামান খানা রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না, নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না। জোরে বলুন। নবী বলেন হাদিস পাকে, যদি পেতে চাও আমাকে, নবী বলেন হাদিস পাকে, যদি পেতে চাও আমাকে, ধরো গিয়ে অলির দামান খানা রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না, নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না। কে নূর নবীজি যে মজে জাগা দেখিয়ে গেছেন এ ধরাই, হবে না কারো দ্বারাই। আবু জাহেলের হাতের বেজান পাথরকে কলেমা পড়াই, হবে না কারো দ্বারাই। নূর নবীজি যে মজে যা দেখিয়ে গেছেন এ ধরাই, হবে না কারো দ্বারাই। আবু জাহেলের হাতের বেজান পাথরকে কলেমা পড়াই, হবে না কারো দ্বারাই। জোরে বলুন।
আরো জোরে। শুকনো গাছে ফুল ফুটেছে নবী পাকের আগমনে, দুগ্ধ আবার ফিরে এলো শুকিয়ে যাওয়া স্থানে। বৃক্ষ এসে দাঁড়াই পাশে, বৃক্ষ এসে দাঁড়াই পাশে, নবী পাকের এক ইশারাই হবে না কারো দ্বারাই। নূর নবীজি যে মজে যা দেখিয়ে গেছেন এ ধরাই, হবে না কারো দ্বারাই। তলোয়ার হাতে নিয়ে সাথে উমার চলে নবীর ঘর, গিয়ে সেথায় কাটবে মাথা দো জাহানের বাদশার। শোনে কালাম হয়ে গোলাম, শোনে কালাম হয়ে গোলাম, উমার ঝুঁকে নবীর পাই, হবে না কারো দ্বারাই। নূর নবীজি যে মজে জাগা দেখিয়ে গেছেন এ ধরাই, হবে না কারো দ্বারাই। আবু জাহেলের হাতের বেজান পাথরকে কলেমা পড়াই, হবে না কারো দ্বারাই। আরো জোরে। যে নবী পাক করে দেখিয়েছেন যে কর্ম অন্য নবীর কোনো ক্ষমতা হয়নি, তাই গজলে বলতে আছেন, যারা বলে নবী আমাদের মতো তাদের জন্য কি বলতে আছেন? কে সিদরাই গিয়ে জিবরাইল বলে আমি আগে আর যাব না, ও গো রাসূল গেলে এক চুল এ ডানা জ্বলে রবে না। নবী একা গেলেন সে থাক, নবী একা গেলেন সে থাক, জিবরাইলের ক্ষমতা নাই, হবে না কারো দ্বারাই। নূর নবীজি যে মজে যা দেখিয়ে গেছেন এ ধরাই, হবে না কারো দ্বারাই। জান্নাতি হতে চাও যদিও গো নারী, পর্দা পুশিদা হও গো মা জননী। শোনো না শোনো না ও গো মা বোনেরা, শোনো না শোনো না ও গো মা বোনেরা, যেমন ছিল মা ফাতেমা জননী। জোরে বলে, জান্নাতি হতে চাও যদিও গো নারী, পর্দা পুশিদা হও ও গো মা জননী। জান্নাতি হতে চাও যদিও গো নারী, পর্দা পুশিদা হও ও গো মা জননী। জান্নাতি হলো সে কেমন করে, তালি দিয়া বোরখা সে পড়তো গায়ে। জান্নাতি হলো সে কেমন করে, তালি দিয়া বোরখা সে পড়তো গায়ে। দেখতে কেমন ছিল ফরসানা কালো ছিল, দেখতে কেমন ছিল ফরসানা কালো ছিল, স্বামী সন্তান ছাড়া কেউ তো দেখেনি। জান্নাতি হতে চাও যদিও গো নারী, পর্দা পুশিদা হও গো মা জননী। জান্নাতি হতে চাও যদিও গো নারী, পর্দা পুশিদা হও গো মা জননী। শোনো না শোনো না ও গো মা বোনেরা, যেমন ছিল মা ফাতেমা জননী। জান্নাতি হতে চাও যদিও গো নারী, পর্দা পুশিদা হও গো মা জননী। জান্নাতি হতে চাও যদিও গো নারী, পর্দা পুশিদা হও গো মা জননী। গরিব দুঃখী ছিল হযরত আলী, পারতো না কিনে দিতে নতুন শাড়ি। গরিব দুঃখী ছিল হযরত আলী, পারতো না কিনে দিতে নতুন শাড়ি। তবুও মা ফাতেমা করতো না গঞ্জনা, তবুও মা ফাতেমা করতো না গঞ্জনা, কারণ স্বামী ছিল তার নয়নের মণি। জান্নাতি হতে চাও যদিও গো নারী, পর্দা পুশিদা হও গো মা জননী। জান্নাতি হতে চাও যদিও গো নারী, পর্দা পুশিদা হও গো মা জননী। শোনো না শোনো না ও গো মা বোনেরা, যেমন ছিল মা ফাতেমা জননী। জান্নাতি হতে চাও যদিও গো নারী, পর্দা পুশিদা হও ও গো মা জননী।
কে নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর, মন তুই ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন তুই ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, মশা তুমি আগে মারো রুকু সাজদা ফেলে, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। কে লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, নবী মুহাম্মদ। সকলের চাইতে কাকে ভালোবাসেন বেশি? একটু হাত উঠিয়ে দেখি, নবীকে কতজন ভালোবাসেন সকলের চাইতে? আহ বলছে আচ্ছা তাই তো হুজুর, হ্যাঁ বিবি তো আছে, বিবির চাইতেও কি? সকলের চাইতে যতক্ষণ পর্যন্ত নবীকে না ভালোবাসবেন পূর্ণাঙ্গ ইমানদারি হতে পারবেন না। হাদিস নিয়ে আসুন। কারণ সকলের চাইতে যখন নবী আপনার আপন হবে তখনই আপনি জান্নাতের হকদার হতে পারবেন, তার আগে না। কারণ নবী হচ্ছেন সকলের চাইতে আলাদা। আর নবী পাককে আমাদের জন্য, সকলের জন্য আল্লাহ পাক রহমত করে পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার জন্য গজলে বলতে আছে দেখুন, কে লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। আরো জোরে।
লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ। আল্লাহ নিজের নূর হইতে বানাইলো যারে, লক্ষ কোটি বছর ছিল নূরের সাগরে। আল্লাহ নিজের নূর হইতে বানাইলো যারে, লক্ষ কোটি বছর ছিল নূরের সাগরে। তিনি কায়নাতের মূল নবী মুহাম্মদ রসুল, তিনি কায়নাতের মূল নবী মুহাম্মদ রসুল। যার নূরেতে, যার নূরেতে, যার নূরেতে সৃজন হলো তামাম মখলুকাত, যার নূরেতে সৃজন হলো তামাম মখলুকাত। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, নবী মুহাম্মদ আমার নবী মুহাম্মদ। আঠেরো হাজার মখলুকাতের স্রষ্টা ছাড়া অন্য সবার চেয়ে আমার নবীজি সেরা। আঠেরো হাজার মখলুকাতের স্রষ্টা ছাড়া অন্য সবার চেয়ে আমার নবীজি সেরা। তিনি নূরের ফোয়ারা সিরাজুম মুনিরা, তিনি নূরের ফোয়ারা সিরাজুম মুনিরা। যার নূরেতে, যার নূরেতে, যার নূরেতে প্রকাশ পেল খোদার রববিয়াত, যার নূরেতে প্রকাশ পেল খোদার রববিয়াত। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, নবী মুহাম্মদ। শেষ ছন্দ আরো জোরে হয় না, জোরে বলেন নারায়ে তাকবীর। আওয়াজটা একবারই কমে গেছে মনে হচ্ছে। নারায়ে রিসালাত, I love Muhammad, I love Muhammad, নারায়ে হায়দারি, মাসলা কে আলা হযরত, উলামা আহলে সুন্নাত, জলসা কমিটি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কবি বলছেন দেখুন, কে ধরার বুকে শুভ বার্তা ছড়িয়ে পড়ে, তশরিফ আনলেন নূর নবীজি মা আমিনার ঘরে, ধরার বুকে শুভ বার্তা ছড়িয়ে পড়ে। তশরিফ আনলেন নূর নবীজি মা আমিনার ঘরে, সল্লে আলা সুর মাতিল মধুর, সল্লে আলা সুর মাতিল মধুর। গোলাম মোরা গাইতে থাকি সেই নবীজির নাম, গোলাম মোরা গাইতে থাকি সেই নবীজির শান। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। ना इतराओ ज़्यादा चांद तारो अपनी रंगत पर, ना इतराओ ज़्यादा चांद तारो अपनी रंगत पर, मेरे आका को देखोगे, मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे। हरा गुंबद जो देखो जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। ना इतराओ ज़्यादा चांद तारो अपनी रंगत पर, ना इतराओ ज़्यादा चांद तारो अपनी रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे।
নারে তাকবীর, জোরে সোরে নারে তাকবীর, নারায়ে রিসালাত, নারে হায়দারি, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর, নারায়ে রিসালাত,
मेरे आका। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমার ভাইও নারায় লাগিয়েছেন, মহব্বতে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইনাকেও যেন সমস্ত রকমের বালা মুসিবত থেকে হেফাজতে রাখেন, পড়ুন আমিন। না ইতরাও ज़्यादा चांद तारो अपनी रंगत पर, ना इतराओ ज़्यादा चांद तारो अपनी रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। मोहब्बत के साथ बोलो, जोर से बोलो सुभान अल्लाह। अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। हदीसे मुस्तफ़ा पर तुम जो हो जाओ अमल प्यारा, हदीसे मुस्तफ़ा पर तुम जो हो जाओ अमल प्यारा, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना ভুল যাওগে। একবার দিদার দাও গো নবীজি, তোমার নয়ন ভরে আমি দেখব। একবার দিদার দাও গো নবীজি, তোমায় নয়ন ভরে আমি দেখব। তোমার পরাণ ভরে একবার দেখব, তোমার পরাণ ভরে একবার দেখব, দিলের সাদ মিটায়া তোমায় দেখব। একবার দিদার দাও গো নবীজি, তোমায় নয়ন ভরে একবার দেখব। এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে। এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলেন বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে মেরাজ হবে আপনার সাথে, ডেকেছেন আল্লাহ পাকে মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী আলাপন হলো সবই, মেরাজে গেলেন নবী আলাপন হলো সবই। বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকারার, বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকারার। আমার আল্লাহ বলেন দেখার সাদ মিটল না আমার। হাবিব তুমি আরো কিছু সময় থাকো, দিলের সাদ মিটায়া তোমায় দেখব। হাবিব তুমি আরো কিছু সময় থাকো, দিলের সাদ মিটায়া তোমায় দেখব। একবার দিদার দাও গো নবীজি, তোমায় নয়ন ভরে আমি দেখব।
একবার দিদার দাও গো নবীজি, তোমায় নয়ন ভরে আমি দেখব। জোরে বলেন। এ নতুনই বলছি আমি, কিন্তু অন্য কোনো স্টেজে বলিনি, শুনতেও পাননি, বুঝতে পারলেন এই গজলটা। আশেক মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আর সে আজিমে। আশেক মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আর সে আজিমে। বিদায় নিলেন রসুল আল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ, উম্মে হানির ঘরে এলেন, বিছানা গরম পেলেন। এরই মাঝে সাতাশ বছর হয়ে গেল গত। আমার আল্লাহ বলেন আমার হাবিব আমারই মতো, আমার আল্লাহ বলেন আমার হাবিব আমারই মতো। একবার দিদার দাও গো নবীজি, তোমায় নয়ন ভরে একবার দেখব। একবার দিদার দাও গো নবীজি, তোমায় নয়ন ভরে একবার দেখব। জোরে বলেন। দয়াল নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, খোদার রহমত ঝরে যে পড়ে। তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, খোদার রহমত ঝরে যে পড়ে। তুমি সিরাতে রাসূল মারে ফাতেরি বুলবুল, তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা।